বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক দেশ ভারতের ১৮তম লোকসভা নির্বাচনের প্রথম দফার ভোটগ্রহণ চলছে। স্থানীয় সময় সকাল ৭টা থেকে শুরু হওয়া ভোটগ্রহণ চলবে সন্ধ্যা ৬টা পর্যন্ত। প্রথম দফায় ১০২ আসনে ভোটার ১৬ কোটি ৬৩ লাখ। ভোট শুরুর আগে দেশবাসীকে রেকর্ড সংখ্যক ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কোচবিহার এবং জলপাইগুড়িতে বিজেপি ও তৃণমূলের সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়েছে। বিস্তারিত মাহফুজুল হাসানের রিপোর্টে।
ভারতে লোকসভা নির্বাচনে প্রথম দফায় ১০২ আসনে ভোটগ্রহণ চলছে। এর মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের ৩টি আসন, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার। এছাড়াও অরুণাচল প্রদেশ, মণিপুর এবং মেঘালয়ের ২টি করে আসনে ভোটগ্রহণ হচ্ছে। একটি করে আসনে ভোটগ্রহণ চলছে ছত্তিশগড়, মিজোরাম, নাগাল্যান্ড, সিকিম, ত্রিপুরা, আন্দামান ও নিকোবর, জম্মু ও কাশ্মীর, লাক্ষাদ্বীপ এবং পন্ডিচেরিতে। বিহারের ৪ আসনেও চলছে ভোটগ্রহণ। পাশাপাশি উত্তরাখণ্ড এবং মহারাষ্ট্রের ৬ আসন, উত্তরপ্রদেশের ৮ আসন, রাজস্থানের ১২ আসনে ভোটগ্রহণ করাচ্ছে দেশটির নির্বাচন কমিশন। দক্ষিণ ভারতের তামিলনাড়ু রাজ্যে ৩৯টি আসনে ভোটগ্রহণ চলছে। ভারতের নির্বাচন কমিশনের হিসাব বলছে, এবারের নথিভুক্ত ভোটারের সংখ্যা ৯৬ কোটি ৮৮ লাখ। এর মধ্যে নারী ভোটার রয়েছেন ৪৭ কোটি ১০ লাখ এবং পুরুষ ভোটার ৪৯ কোটি ৭০ লাখ। ৪৮ হাজার ট্রান্সজেন্ডার ভোটার ছাড়াও এবার শতবর্ষী ভোটারের সংখ্যা ২ লাখেরও বেশি। ১০২ আসনের মোট ১০ লাখ ৫ হাজার ভোট কেন্দ্রে ৫৫ লাখ ইভিএমের মাধ্যমে ভোট গ্রহণ চলছে। ভোট শুরুর ঠিক আগে এক্স হ্যান্ডেলে পোস্ট করে দেশবাসীকে রেকর্ড সংখ্যক ভোট গ্রহণের আবেদন জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইংরেজি, হিন্দি, তামিল, মারাঠি, বাংলা এবং অসমিয়া মোট ৬ ভাষায় পোস্ট করেছেন তিনি। এখন পর্যন্ত বড় কোনো বিশৃঙ্খলা না হলেও শুক্রবার সকালে পশ্চিমবঙ্গের কোচবিহার এবং জলপাইগুড়িতে বিজেপি ও তৃণমূলের সমর্থকদের মধ্যে সংঘর্ষের খবর পাওয়া গেছে। নির্বাচনের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে কেন্দ্রীয় বাহিনী ছাড়াও রাজ্য পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সার্বক্ষণিক নিয়োজিত থাকবে। আকাশপথ এবং ড্রোনের সাহায্যেও নিরাপত্তা নিশ্চিত করার কথা জানিয়েছেন দেশটির নির্বাচন commission. Mahfuzul Hasan, Channel I.